মালয়েশিয়ার সোর্স কান্ট্রি দেশের তালিকায় রয়েছে বাংলাদেশ। মালয়েশিয়ায় বিদেশি কর্মী প্রেরণে সোর্স কান্ট্রিভুক্ত দেশের তালিকায় থাকা বাংলাদেশের নাম বাদ দেয়া হতে পারে এমন আশঙ্কার কথা শোনা গেলেও গতকাল পর্যন্ত দেশটির ইমিগ্রেশনের তালিকায় বাংলাদেশের নাম রয়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম নয়া দিগন্তকে আগেই বলেছিলেন, সোর্স কান্ট্রির তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এদিকে মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থানরত বিদেশিদের আবারও বৈধতা বা লিগালাইজেশন দেয়া যায় কিনা সে বিষয় নিয়ে গত বৃহস্পতিবার দেশটির ক্যাবিনেটে বৈঠক হয়েছে। তবে বৈঠকে এ বিষয়ে কোনো ধরনের আলোচনা বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা সে ব্যাপারে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে কোনো তথ্য জানা সম্ভব হয়নি। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের দেয়া সর্বশেষ তথ্য মোতাবেক বর্তমানে Thailand, Cambodia, Nepal, Myanmar, Laos, Vietnam, Philippine, Pakistan, Sri Lanka, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, Bharat, Indonesia ও বাংলাদেশের নাম রয়েছে। আর এই 15টি সোর্স কান্ট্রিভুক্ত দেশের মধ্যে বাংলাদেশের নাম রয়েছে 15 নম্বরে। এর মধ্যে ভারত, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দেয়া আছে। আর বাকি দেশগুলো থেকে প্রতিটি সেক্টরেই কর্মী যেতে পারবে বলে উল্লেখ রয়েছে ইমিগ্রেশনের তালিকায়। দেখা গেছে Bharat construction, high tension cable only, services, goldsmith, wholesale retail, restaurant cooks only, metal বা scrap materials and recycling, textile and barbers, agricultural and plantation সেক্টরে কর্মী পাঠাতে পারবে। অপরদিকে ইন্দোনেশিয়া ম্যানুফ্যাকচারিংয়ে পুরুষ কর্মী ব্যতীত সব সেক্টরে কর্মী পাঠাতে পারবে, তবে মহিলা কর্মীরা যেতে পারবে সব সেক্টরেই। বাংলাদেশ থেকে শুধুমাত্র প্লান্টেশন ভায়া G2G পদ্ধতিতে কর্মী পাঠাতে দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে। যদিও 2016 সালে G2G পদ্ধতির সাথে G2G plus যোগ করে বাংলাদেশ থেকে প্রায় 2.5 লাখ কর্মী মালয়েশিয়ায় পাড়ি জমান। এ পদ্ধতিতে কর্মী যাওয়ার পর বিশৃঙ্খলা কমার পাশাপাশি দেশটিতে বেশিরভাগ কর্মী ভালো আছেন বলে বাংলাদেশ হাইকমিশন এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। এর আগে মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে নয়া দিগন্তকে বলেছিলেন, মালয়েশিয়ায় মাহাথির মোহাম্মদ সরকার নতুন করে আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর বলেছেন, সোর্স কান্ট্রিভুক্ত দেশগুলো থেকে ইউনিফাইড সিস্টেমে লোক আনা হবে, এক্ষেত্রে কোনো সিন্ডিকেট থাকবে না।
এদিকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অবৈধ লোকের সংখ্যা দিন দিন বাড়তে থাকায় মালয়েশিয়া সরকার উদ্বিগ্ন হয়ে পড়েছে। তারা বিষয়টিকে গুরুত্ব দিয়ে ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করে। প্রতিদিনই অবৈধ শ্রমিক ধরা পড়ছে। তারপরও অবৈধ যারা ধরাছোঁয়ার বাইরে রয়ে যাচ্ছে তাদের বৈধ করে নেওয়া যায় কিনা এ নিয়ে দেশটির মন্ত্রিসভার বৈঠক হয়েছে বৃহস্পতিবার। এমন সংবাদ জানাজানি হওয়ার পর বাংলাদেশে অবৈধদের স্বজনরা টেলিফোনে বিষয়টি জানতে উদ্গ্রীব হয়ে পড়েন। তবে বৈঠক এবং বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে জানতে গতকাল শুক্রবার রাতে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলামের সাথে যোগাযোগ করা হলেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এর আগে সোর্স কান্ট্রিভুক্ত দেশের তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়া হচ্ছে এমন তথ্যের বিষয়ে দক্ষ ও অভিজ্ঞ এ কূটনীতিক নয়া দিগন্তকে স্পষ্ট বলেছিলেন, যারা এসব তথ্য মিডিয়াতে প্রকাশ করছেন তারা মনে হয় না জেনে করছেন, কারণ সোর্স কান্ট্রিভুক্ত দেশের তালিকা থেকে আগে কখনো কোনো দেশের নাম বাদ দেওয়ার নজির নেই, ভবিষ্যতেও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। বাদ দিতে হলে অবশ্যই তাদের দেশের ক্যাবিনেটে বিষয়টি উত্থাপন করাতে হবে, আমাদের সাথে তাদের বৈঠক হবে, তারপরই বিষয়টি সামনে আসতে পারে। তেমন কোনো ঘটনার আলামত নেই বলে জানান তিনি।